বিএনপি কিছু কঠিন সত্য জানিয়ে দিচ্ছে, সরকারের কি অবস্থা হতো। চমৎকার কিছু হাইপোথিসিস বিএনপির সামনে আনছে। দর্শক, আমরা এই বিশ্লেষণটি করছি ছয় জুন চব্বিশ। সরকার নিজেরাই যাতে সরকারের ভেতরে অনেক গোমর ফাঁস না হয়, এই পরিস্থিতি এড়ানোর জন্য বেনজিরকে সরকার নিজেরাই দেশ থেকে পাঠিয়ে দিয়েছে। বিএনপি এই হাইপোথিসিস সামনে আনছে। It's very important, এটা আমাদের অত্যন্ত মনোযোগ দিয়ে বিশ্লেষণ করতে হবে। অ্যাট the same time, যদি দেশে আইনের শাসন থাকতো, শুধু বেনজির আজিজ নয়, সরকারের টপ টু বটম কারাগারে থাকতো। এটাও একটা চমৎকার হাইপোথিসিস বিএনপি যেটা সামনে আনছে। আমরা একটু বিশ্লেষণ করব। দেশে আইন ও ন্যায় বিচার ব্যবস্থা থাকলে সরকারের টপ টু বটম কারাগারে থাকতো বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, কিসের আইনি প্রক্রিয়া? আওয়ামী ও গোপালগঞ্জ প্রক্রিয়ায় বিএনপি নেতাকর্মীদের কারাগারে পাঠানো হচ্ছে, রাইট? কিন্তু আসলে যদি রুল অফ ল থাকতো তাহলে এই সরকারে কেউ বাঁচতে পারতো না। এখন বলবেন যে এই সরকারে তো ভালো লোক আছে। হ্যাঁ, ভালো লোক আছে, আমি স্বীকার করি। যেমন ওবায়দুল কাদের সাহেব, তিনি দুর্নীতি করেন না বলে আমি বিশ্বাস করি, কিন্তু একটা দুর্নীতির সিস্টেমে তিনি সমর্থন করেন। এই সরকারে অনেক ভালো লোক আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা ব্যক্তি জীবনে আসলেই সৎ। যেমন ডাক্তার সামন্তলাল সেন, তার সম্পর্কে আমরা যা জানি অত্যন্ত ভালো এবং ভদ্র মানুষ। কিন্তু তিনি একটা ডামি সরকারের বিতর্কিত নির্বাচনের মাধ্যমে, যেখানে কোনো সুষ্ঠু ভোট হয়নি, যে ভোটের কোনো, যে নির্বাচনের কোনো নৈতিক বৈধতা নেই, এরকম একটা সরকারের মন্ত্রী হয়েছেন। এবং যেই সরকারে দুর্নীতি বৈধতা দেওয়া হয়, ক্ষমতায় থাকার জন্যে বিদেশিদের কাছ থেকে বিভিন্ন অবৈধ সুবিধা নেওয়া হয় এবং তাদেরকে বিভিন্ন জাতীয় স্বার্থ বিসর্জন দিয়ে বিভিন্ন সুবিধা দেওয়া হয়, এবং দেশের ভিতরে লাঠিয়াল বাহিনীদেরকে ক্ষমতায় থাকার জন্য ব্যবহার করার জন্যে পুলিশ কিংবা ছাত্রলীগ, যুবলীগ তাদেরকে ব্লাঙ্ক চেক দিয়ে দেওয়া হয়েছে চাঁদাবাজি করার জন্য, সন্ত্রাসী করার জন্য, যার ফলে সিন্ডিকেট, সন্ত্রাস তাদেরকে সরকার কিছু করতে পারে না। এর ফলেই তো বেনজির আজিজ, আপনি চিন্তা করেন একটু যে একটা দেশের পুলিশের প্রধান এবং সেনাবাহিনীর প্রধান তারা মারাত্মকভাবে দুর্নীতিগ্রস্ত হয় এবং দায়িত্ব পালনরত অবস্থায়, তাহলে দেশটা কোন কাঠামোতে চলছে? অতএব যে স্ট্রাকচার তৈরি হয়েছে, কাঠামো তৈরি হয়েছে, তাতে যারা ব্যক্তি জীবনে ভালো তারাও এই দুর্নীতিগ্রস্ত সিস্টেমের অন্তর্ভুক্ত। অতএব রুহুল কবির রিজভী ঠিক বলেছেন যে ন্যায় বিচার থাকলে সরকারের টপ টু বটম কারাগারে থাকতো। আসলে যদি কেউ এই সরকারের আমলে বা এই সরকারের অংশ সত্যিকার অর্থে সৎ হয়ে থাকেন, তাহলে তিনি পদত্যাগ করবেন, তিনি রাজনীতিতে থাকবেন না। যেমন সোহেল তাজ, তিনি যদি তিনি কিন্তু থাকতে পারেননি, টিকতে পারেননি। তিনি চাইলে কিন্তু এই সিস্টেমের মধ্যে এমপি মন্ত্রী থাকতে পারতেন, কিন্তু তিনি দেখেছেন যে তিনি নিজের সত্তাতে কি সিস্টেমটাই এমন, এই সিস্টেমের মধ্যে আসলে ভালো থাকা সম্ভব নয়।
অ্যাটলিস্ট চুপ থাকতে হবে দুর্নীতি দেখলে, যেটা অন্যায়। চুপ না থাকলে আপনার চাকরি থাকবে না। অতএব আসলেই রুহুল কবির রিজভী সঠিক বলেছেন, সরকারের টপ টু বটম সবাই কারাগারে থাকতো যদি আইনের শাসন থাকতো। কারণ অ্যাটলিস্ট দুর্নীতি দেখে চুপ থাকে, মিনিমাম এতটুকু সহ্য করতে হয়, আর এটাও একটা অন্যায়। রিজভী বলেন, গণতন্ত্রকে অস্বীকার করে ডামি সরকার রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানকে আওয়ামীকরণের মাধ্যমে জনগণকে কৃতদাস বানানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এটা অলরেডি করেছে। আওয়ামী ফেসিজমের ছায়া উপছায়া দেশের উপর বিস্তার লাভ করেছে। আওয়ামী লীগ কখনোই জনকল্যাণে ইতিবাচক রাজনীতি করেনি। খুন, রক্তপাত, সহিংসতা, দখল, টাকা পাচার আর অনর্গল মিথ্যা কথা বলাই আওয়ামী লীগের রাজনীতি। আওয়ামী লীগের নেতাদের ল্যাপটপে মিথ্যা কথা লেখা আছে, সেটা কপি করে পেস্ট করে দেয় নিয়মিত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব আজই বলেছেন, মানে এই বক্তব্য যখন দিয়েছেন, আজিজ বেনজির আমাদের লোক নয়, আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কেউ দুর্নীতিবাজ নয়, শীর্ষ নেতারা দুর্নীতিবাজ না হলে মাঝারি নেতারা তাহলে দুর্নীতিবাজ। তো আসলে ওবায়দুল কাদের সাহেবের বয়স হয়েছে, তার নিজের কথায় নিজেই অনেক সময় ধরা পড়ে যান যে শীর্ষ নেতারা দুর্নীতিবাজ নয়, তাহলে মাঝারি নেতারা। বাস্তব কথা হচ্ছে মাঝারি নেতারা অনেক সময় অন্তর্দ্বন্দ্বের কারণে ধরা পড়ে, আর শীর্ষ নেতারা ধরাছোঁয়ার বাইরে থাকে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সমালোচনা করে তিনি বলেন, আপনি ওবায়দুল কাদের কি ডানে বামে তাকিয়ে কথা বলছেন, নাকি আপনার স্বভাবসুলভ ঢা মিথ্যার আশ্রয় নিয়েছেন? বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে বেনজির যখন বন্দুকের ভাষায় কথা বলতেন তখন তো তাকে অস্বীকার করেননি। বেনজির আজিজদের দুর্নীতির দায় আপনারা কখনোই এড়াতে পারবেন না, এই দায় এড়াতে পারবে না পারে না সরকার। বেনজির আজিজের দায় সরকারের, রাইট? এই সরকারকে দায় নিতে হবে, এই সরকারের বিচার হবে বেনজির আজিজ ক্রিয়েশনের জন্য। দেখেন, নিজেদের লোক অস্বীকার কতটা করতে পারে এই সরকার। সাবেক পররাষ্ট্রমন্ত্রী, তাকেই আওয়ামী লীগ বলেছিল তিনি আওয়ামী লীগের কেউ না, অথচ আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় বলেছিল তিনি আওয়ামী লীগের কেউ নন। এর মানে আওয়ামী লীগ নিজের সন্তানকে অস্বীকার করতে মোটেও দ্বিধাবোধ করে না, নিজের সন্তানকে জামাত শিবির বানিয়ে দিতে মোটেও দ্বিধাবোধ করে না। অতএব এই কথাগুলোর ফালতু ব্যবহারের ফলে এখন আর এগুলো ক্রেডিবিলিটি নাই। যে বলবে যে আওয়ামী লীগের কেউ নন আর জনগণ সেটা বিশ্বাস করবে, সেই ক্রেডিবিলিটি আওয়ামী লীগের নেই। বিএনপির মুখপাত্র বলেন, ক্ষমতা দখল রেখে অনন্তকাল অবৈধভাবে ক্ষমতায় থাকার অসৎ অভিপ্রায় বিএনপি নেতাকর্মীদের বিনাশ করার জন্য সরকার তার প্রতিহিংসা চারিতার্থ করতে বেনজির আজিজদের ব্যবহার করার পাশাপাশি বড় হাতিয়ারে পরিণত করেছে বিচার বিভাগকে। যে বিচারালয় ছিল মানুষের শেষ আশ্রয়স্থল, সেই বিচারাঙ্গনকে পরিণত করা হয়েছে আওয়ামী স্বর্গ আর বিরোধীদের জন্য আতঙ্কপুরীতে। তো একদিন এগুলো সব ঠিক হবে, এগুলো একটা সুরাহা হবে ইনশাল্লাহ।
আরও বিএনপি নেতাদের উপর নানান জুলুম নির্যাতন করা হচ্ছে, সেগুলো তুলে ধরছেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে উত্থাপন করেছেন রুহুল কবির রিজভী, ঘূর্ণিঝড় রিমালের আঘাতে এক সপ্তাহ পেরিয়ে গেলেও ব্যাপক ক্ষতিগ্রস্ত দেশের এক পঞ্চমাংশ জনগোষ্ঠীর পুনর্বাসনে সরকার কোনো কার্যকর উদ্যোগ বা পদক্ষেপ গ্রহণ করেনি। যে অতি দুঃখ বেদনাদায়ক জানিয়ে মৎস্যজীবী দলের সদস্য আব্দুর রহিম বলেন, আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে উনিশটি জেলায় ক্ষতিগ্রস্ত মৎস্য চাষিদের ক্ষতি কাটিয়ে ওঠার লক্ষ্যে জরুরি ভিত্তিতে সরজমিনে পরিদর্শনের মাধ্যমে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি। শুধু পটুয়াখালীতে সফর করে আওয়ামী লীগের দায়িত্ব পালন হয়ে গেছে, কিন্তু বাগেরহাট, সাতক্ষীরা বিভিন্ন জায়গায় যে মানুষ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের দেখার কেউ নেই। বেসরকারিভাবে ত্রাণ তৎপরতা চলছে। দর্শক, আরও একটা কঠিন সত্য সামনে এসেছে বিএনপি। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদকে বাঁচানোর জন্য সরকার গোপনে তাকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. It's very important. সরকার নিজে বাঁচার জন্যে, বেনজিরকে বাঁচানোর জন্য সরকার পাঠিয়ে দিয়েছে, না হলে বেনজির যেতে পারতেন তদন্ত চলাকালীন অবস্থায়, এটা আমরা মনে করি না। কারণ মেজর হাফিজ সাহেবকে বিমানবন্দর থেকে ফেরত দেওয়া হয়, অথচ তার উপর কোনো নিষেধাজ্ঞা ছিল না। তারপরে আদালতের অনুমতি নিয়ে তাকে বিদেশ যেতে হয়। আওয়ামী লীগ সরকারের কড়া সমালোচনা করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারা লুট চুরির রাজস্ব কায়েম করেছে। পুলিশ বাহিনীর সাবেক প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে প্রতিদিন পত্রিকা পাতা জুড়ে দুর্নীতির খবর বের হচ্ছে। দেশের এখন কোনো জায়গা নেই, এমন কোনো জায়গা নেই যে দখল করেনি, এমনকি হিন্দু সম্প্রদায়ের জায়গাও দখল করেছে। আর তাকে বাঁচানোর জন্য সরকার গোপনে দেশের বাইরে পাচার করে দিয়েছে, লজ্জা হওয়া উচিত। তা বেনজির আহমেদ যেভাবে পালিয়ে গিয়েছে, এটা একটা প্রমাণ যে লেজ গুটে গুটিয়ে পালিয়ে গিয়েছেন, মানে অপরাধ সত্য, কিন্তু সরকার সুযোগ করে দিয়েছে। আর হিন্দুদের সম্পত্তি দখলের যে ঘটনা এসেছে, এটাই হয়তোবা তার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। ভারত হয়তোবা কুনজর দিয়েছে বেনজিরের প্রতি, এ কারণে বেনজিরকে এখন বিচারের মুখোমুখি হতে হয়েছে নিরাপদ আশ্রয় থাকলেও। সাবেক সেনাপ্রধানের সংগঠনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা দিয়েছে দুর্নীতিতে জড়িত থাকা গণতন্ত্রকে বাধাগ্রস্ত করার কারণেই নিষেধাজ্ঞা। দেখেন, আজিজকে কিন্তু কিছু বলছে না, আজিজের বিষয় তদন্ত বা বিচার করার উদ্যোগ এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তা আজিজ বিষয়ে আমাদের বেশি বেশি কথা বলা দরকার। আজিজকে গ্রেপ্তার করতে হবে, তারপরে সুষ্ঠু তদন্ত করতে হবে। গ্রেপ্তার না করলে তদন্ত সুষ্ঠু হবে না, এমনকি দুদককেও প্রভাবিত করার সক্ষমতা তারা রাখে। তো বিএনপি কঠিন সত্য সামনে আনছে যে সরকার বেনজিরকে দেশ থেকে পালিয়ে যেতে সহায়তা করেছে, আর আইনের শাসন থাকলে সরকারের টপ টু বটম কারাগারে থাকতো। Right hypothesis. দর্শক, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট যে সরকার একের পর এক অতি সূক্ষ্ম থেকে সূক্ষ্মতার নাটক করছে বেনজিরকে নিয়ে। এক এক মন্ত্রী এক এক সময় এক এক কথা বলছেন। কেউ কেউ বলছেন যে বেনজির কোথায় জানি না বা আমার জানা নেই, যেটা জানা থাকাটা একেবারেই জরুরি ছিল। আবার কেউ কেউ ওপেনলি বলে দিচ্ছেন যে বেনজির বিদেশে গিয়েছে, তাতে কি হয়েছে, তার প্রতি তো কোনো নিষেধাজ্ঞা নেই। এবং দুদকও যেভাবে কথাবার্তা বলছে যে অল্প কিছুদিন সময় দিবে, এর মানে খুব কমপ্লেক্স নাটক চলছে। আর আমরা যেটা আপনাদেরকে জানাতে চাই আমাদের বিশ্লেষণ, যে ভারত এখানে এনগেজড, ভারত অসন্তুষ্ট হয়েছে বলেই আজকে হয়তো বেনজিরের বিচার হচ্ছে। না হলে আমরা যেসব তথ্যপত্র পেয়েছি বা বেনজিরের দুর্নীতির মহা খবরগুলো গণমাধ্যমে আসছে, এসে এতে কিছুই আসে যায় না। নিঃসন্দেহে কোনো রেড লাইন ক্রস করেছেন, যার ফলে আজকে বেনজিরের অবস্থা। আর সেই রেড লাইন হচ্ছে ভারতের রেড লাইন।